স্বপ্ন নিয়ে প্রবাসের পথে পাড়ি জমিয়েছিলেন মোহাম্মদ আলমগীর। ৩ দিনের মাথায় সেই স্বপ্ন থমকে যায় মোহাম্মদ আলমগীরের। পণ্যবাহী একটি নৌকা ডুবিতে তার মৃত্যু ঘটে। পরে স্থানীয় পুলিশ ও প্রতিরক্ষা বাহিনী যৌথ অভিযানে তার মরদেহ উদ্ধার করে। মালদ্বীপের কাশিধু উপকূলে একটি পণ্যবাহী নৌকা ডুবিতে মোহাম্মদ আলমগীর নামে এক প্রবাসী বাংলাদেশি নিহত হয়েছেন। দেশটির পুলিশ ও জাতীয় প্রতিরক্ষা বাহিনী যৌথ অভিযানে বুধবার ১২ নভেম্বর রাতে তার মরদেহ উদ্ধার করে। নিহত আলমগীর মাত্র ৩ দিন আগে মালদ্বীপে এসেছিলেন। বাংলাদেশ হাইকমিশনের কল্যাণ সহকারী মোহাম্মদ জসিম উদ্দিন জানিয়েছেন, মরদেহ দ্রুত দেশে পাঠানোর জন্য তারা মালদ্বীপ প্রশাসনের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছেন। মরহুমের বাড়ি কিশোরগঞ্জের হোসেনপুর উপজেলার নন্দনিয়া গ্রামে। তার পিতা মোহাম্মদ নজরুল ইসলাম। স্থানীয় গণমাধ্যম সান এমভি জানায়, ফয়সালা নামের নৌকাটি মঙ্গলবার রাতে কাশিধুর দিকে যাওয়ার সময় ডুবে যায়। নৌকাটিতে ১১ জন আরোহী ছিলেন। একজন বাংলাদেশি নিহত হয়েছেন এবং বাকিরা জীবিত উদ্ধার হয়েছেন। মরহুমের আত্মীয় প্রবাসী মোহাম্মদ সুমন বলেন, আলমগীর ঋণ করে মালদ্বীপে এসেছিলেন এবং মরদেহ দেশে পাঠাতে বাংলাদেশ হাইকমিশনের সহায়তা কামনা করছেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।